নিজেকে প্রশ্ন করুন তো, আপনি সফল কিনা? আপনার অনেক বড় ব্যবসা আছে, অনেক কারি কারি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, জমি জমা আছে, সোনা দানা গয়না আছে, আপনার ওয়াইফের অনেক কিছু আছে, আপনি সফল কিনা? নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনার বাবা মা আপনার উপর সন্তুষ্ট কিনা? বুঝতে পারবেন সফলতা কাকে বলে। পৃথিবীর দামি সম্পদ আখিরাতে ভালো থাকার জন্য যত্ন কইরেন না, অবহেলা কইরেন না। এই দামি সম্পদের কোনো কমতি রাইখেন না। বাবা মা হচ্ছে পৃথিবীর দামি সম্পদ। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। যারা বাবা মার যত্ন করেন না, অবহেলা করেন, বাবা মার গায়ে হাত তুলেন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ।